দ্বিতীয় স্ত্রীর যৌতুক ও নির্যাতনের মামলায় কারাগারে রাশেদ। দ্বিতীয় স্ত্রীর যৌতুক ও নির্যাতনের মামলায় গতরাতে রাঙামাটি জেনারেল হাসপাতালের ক্যান্টিন সলিউশন রাঙামাটির স্বত্বাধিকারী রাশেদুল ইসলাম রাশেদকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গত 29 এপ্রিল রাশেদের বিরুদ্ধে তার দ্বিতীয় স্ত্রী শারমিন আক্তার রাঙামাটি কোতোয়ালি থানায় যৌতুক ও নির্যাতনের মামলা দায়ের করেন। মামলা নং CR 325/2024। এ ঘটনায় শনিবার রাতে রাঙামাটি জেনারেল হাসপাতাল এলাকা থেকে রাশেদকে আটক করে কোতোয়ালি থানা পুলিশ। রোববার তাকে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। Desk report, CHT TV.